নমস্কার, Sonar songsar blog থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই। এর আগের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম বর আসা পর্যন্ত। এরপরে যে বর আসার পরে আমরা সবাই জায়েরা মিলে জামাইকে বরণ করে নিচ্ছি। প্রথমে বড়দিভাই বরণ করছেন। দেখুন, আমাদের সব জামাইকেই আমরা সবাই মিলেই বরণ করে নিই। এর নয় যে একজন বরণ করলো, আমরা সব শাশুড়িরা মিলে সবাই মিলে বরণ করে নিই পরপর। একটু হয়তো টাইমটা বেশি যায়, তবুও আমাদের এটা খুব ভালো লাগে, যেহেতু আমরা একসাথে সবাই মিলে Sonar songsar করে তুলেছি, তাই সবাই একসাথেই সমস্ত কিছু ভালো মন্দ সমস্ত কিছুর সাথে আমরা জড়িয়ে থাকি একে অপরকে। আর এটা চিত্রা বরণ করে নিচ্ছে। চিত্রা, আমাদের নিয়ম রয়েছে জামাইকে মুখ মুছিয়ে দিতে হয়। তো যদিও চিত্রা বুবাই হচ্ছে চিত্রারই মেয়ে, ও হচ্ছে অরিজিনাল শাশুড়ি। তো ওর পরে আমি বরণ করে নিচ্ছি। আর ওই যে দেখলেন যিনি ঠোকালেন উনি হচ্ছে চিত্রার মা, মানে বুবাইয়ের দিদা। আর আমার পরে রয়েছে আরও রয়েছে, কিন্তু বন্দনা এই মুহূর্তে নেই। ও বর আসতে দেরি করেছিল বলে ওকে পাচ্ছিলাম না, ও প্যান্ডেলে চলে গেছিলো খেতে। এই যে মানে ওর যে আত্মীয় স্বজন এসেছে, দিদি, ভাইয়ের বউ, বৌদি, ভাইঝিরা ওদেরকে খাওয়াতে গেছে। এই জন্য আমরা পরপর বরণ করে নেওয়ার পর ও যদি এসে পৌঁছায় তাহলে ও বরণ করবে, না হলে ওরটা রয়ে গেল, কি আর করা যাবে, পরে বরণ করে নেবে। আর মৃণাল যেহেতু পিছনে দাঁড়িয়েছিল, সব থেকে আমাদের বড় জামাই, তো তাকে বাদ দিয়ে সবাই মিলে নিরঞ্জনকে নতুন জামাইকে মিষ্টি খাওয়াচ্ছে ব্যস্ত। এই জন্য খারাপ লাগছে যে না, ও জামা ওর হয়তো পুরনো জামাই, কিন্তু তবুও তো জামাই, এই জন্য আমাদের বাড়ির ছেলের মতো, এই জন্য মৃণালকেও মিষ্টি খাইয়ে দিলাম। আর এই যে মৃণাল কোলে করে নিয়ে আসছে, সকালবেলা দেখে দুপুরে দেখেছেন মাকে, মানে ঠাকুমাকে নিয়ে এসেছিলো কোলে করে, আবার নতুন জামাইকেও কোলে করে নিয়ে আসছে। দেখছেন এই যে কীরকম করছে, একদম খুব আমাদের একদম বাড়ির বড় ছেলের মতো। বড় জামাই ঠিকই, কিন্তু আমাদের বড় ছেলের মতো কাজ করে। আমাদের কাছে সবার প্রিয় ওই জামাই। আর আমাদের যেহেতু ছাদনাতলাটা হচ্ছে আমাদের পুরনো বাড়িতে যেটা, সেখানেই ছাদনাতলা হয়। বিয়ের সমস্ত সুসম্পন্ন মানে শুভ যে কাজগুলো সব আমাদের ওই পুরনো বাড়িতেই হয়। নতুন বাড়িতে এমনি জাস্ট সেভাবে এখন পর্যন্ত কোনো শুভ কাজ হয়নি। এটা হচ্ছে সবাই মজা
এই, এক সেকেন্ড।
এখানে হচ্ছে এবার বরাসনে গিয়ে বর বসবে। আমাদের ওখান থেকে বেরিয়েই আগে বরাসনে বসে, কিন্তু ওরা সব শালিরা মিলে সবাই মজা করলো কি যে ওখানে একটা গামছা ঢাকা দিয়েছে, আপনাদেরকে সেটা দেখানো হয়নি। ঝাঁটা আছে, জুতো আছে দিয়ে ঢাকা দিয়েছে, বলছে এটা ঠাকুর আমাদের, এখানে প্রণাম করতে হয়। এই জন্য সবাই মিলে ওখানে আগে প্রণাম করিয়ে আর ওই যে গেট আটকে ছিল দিয়ে নিয়ে এসেছে বরাসনে।
কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসা এত কাছে পারবো তাকে ভেঙে দিতে, ও পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসা।
আর এই যে বরের মেয়ের ভাই, সে নাচেতে ব্যস্ত, আমার ছেলে ও বন্ধুদেরকে নিয়ে এখন ডিজেতে নাচছে। আর এই যে আমাদের দু জামাই, বড় জামাই আর সেজো জামাই, ওকে নিয়ে যাচ্ছে ছাদনাতলাতে। ওখানে সম্প্রদান হয়ে গেছে, এবার নিয়ে যাওয়া হচ্ছে। এই যে আগে নাপিত ঝোলের ঝাড়া দিয়ে নিয়ে যাচ্ছে। এই যে দেখুন সব পাঞ্জাবি টাঞ্জাবি ভাইয়েরা খুলে দিয়েছে, প্লেন গেঞ্জি আর পাজামা পরে নিয়েছে। আর এই যে প্রিন্সকে খাইয়ে ওকে বাথরুম টাথরুম করিয়ে নিয়ে এবার ওকে নিয়ে যাচ্ছে ঘরে। ও তো এত লোক তো কোনো দিন দেখেনি, ও ভয় খেয়ে গেছে, ভয় লাগছে, এই জন্য ও চিৎকার করছে যে কি হচ্ছে একটা। দিয়ে ওকে নিয়ে গিয়ে আগে ওখানে ওকে দোতলায় তুলে দেবে, কারণ দোতলায় উঠলে আর বেশি সেভাবে লোকজন দেখতে পাবে না, চিৎকারও করবে না, এই জন্য ওকে দোতলায় তুলে নিয়ে চলে যাচ্ছে ঋষি। এখন এবার ঋষির পালা। এর আগে বুবাই করতো, এখন ঋষি করছে। তাও বুবাই যখন বিয়ে করতে যাচ্ছে সেই মুহূর্তেও তবু ঋষি প্রিন্সের সাথে দেখা হলো। প্রিন্সকে মানে প্রিন্স জানলো যে না, ও এবার চলে যাবে পরের বাড়ি সুমনার মতো। আগে সুমনা দেখতো, তারপরে বুবাই, এরপরে ঋষি হচ্ছে, ঋষি দেখছে, ঋষির উপর দায়িত্ব।
আর একটু কাছে, আর একটু কাছে।
সাত পাকে ঘোরা হলো, এবার শুভদৃষ্টি হবে। দেখতে খুব ভালো লাগে যে মেয়ের বিয়ে হচ্ছে। ছেলের বিয়েতে অবশ্য মায়েদেরকে বিয়ে দেখতে নেই, কিন্তু মেয়ের বিয়ে মায়েদেরকে দেখতে আছে। সব মা সবাই মিলে আমরা দেখছি, একটা খুব আনন্দ যেমন হচ্ছে, কষ্ট হচ্ছে। এই যে বিয়েতে বসে গেছে, শুভদৃষ্টি, মালা বদল, তারপর বিয়েতে বসেছে। আর আমাদের ইনি হচ্ছেন বড় কাকু, উনি সম্প্রদান করবেন। আর ভরতদাও আছেন, ভরতদা দান করবে, ভরতদা আর রুমা দান করছে। আর আমাদের ওই বড় কাকু করেন নান্নুমুখের শ্রাদ্ধ, মানে আমাদের সব থেকে ফ্যামিলির মধ্যে যিনি বড় তিনি করেন। আগে বাবা করতেন, বাবা মানে আমাদের শ্বশুর কাকু, কিন্তু আমার যেহেতু আমাদের শ্বশুর ছিল না, তাই আমরা বাবা বলে ডাকতাম। কারণ আমাদের বিয়ের পর থেকে তো শ্বশুর মশাইকে পাইনি, এই জন্য ওই শ্বশুরকেই আমরা বাবা বলে জানতাম, শ্বশুর বলে জানতাম। আমাদের কাছে শ্বশুর মানে ওই বাবাই, এই যে ভরতদার বাবা। আর আমাদের যিনি তিনি করতেন, তিনি গত 5 বছর মারা গেছেন, তারপর থেকে বড় কাকুই করেন। আর এই যে এবার এটাকে বলে গাঁট হস্তবন্ধন। হস্তবন্ধন এটাই হচ্ছে, বলে না যে বাঁধা পড়ে যায়, এটাতে চলছেন উনি। আমাদের পুরোহিত কাকু, বড় কাকু, উনি বিয়ে দিচ্ছেন।
বাঁ হাতটা কেন জামাটা থাকবে গামছাতে। জুতারহ প্রবরস্য ভুইরাম হালদার দাস প্রপৌত্রং কাশ্যপগোত্রস্য জুতারহ প্রবরস্য।
এটার পরে আমাদের ঠিক মনে নেই, প্রতি বছরই দেখি, প্রতি বছরই সব কিছু ভুলে যায়। পানটা হাফ হাফ করে, সে নিয়েও খুব হাসাহাসি হলো যে পানটা হাফ হাফ করে, মানে দুজনে একদম সুন্দরভাবে হাফ হাফ করে কেটে নিয়েছে, নিয়ে মুখে দিয়েছে আর কি। সেটা নিয়ে সবাই খুব হাসাহাসি করলো। এটা হচ্ছে এবার গাঁটছড়া বাঁধা হবে, তারপর সিঁদুরদান হবে। এটা হচ্ছে এক পাশ থেকে আর এক পাশে যেতে হয়। আপনাদের কেমন নিয়ম জানি না, আমাদের এটাই নিয়ম।
খুব ভালো লাগছে না জামাইকে বুবাইকে দেখতে? দারুণ, খুব সুন্দর লাগছে। আপনারা ওদেরকে আশীর্বাদ করুন, ওরা যেন জীবনে সুখী হয় আর সবাইকে সুখী করতে পারে। আপনাদের আশীর্বাদ ওদের কাম্য। আপনারা অবশ্যই আমি কমেন্ট করবেন, আশীর্বাদ করবেন ওদেরকে, যেন ওরা খুব খুব সুখী হয়, খুব ভালো থাকে, সারা জীবন এইভাবে হাতে হাত ধরে থাকতে পারে দুজনে দুজনের। আর এই যে গাঁটছড়া বাঁধার জন্য সমস্ত কিছু সব তৈরি করছেন। এটা হচ্ছে যে লজ্জাবস্ত্র, সেটাতে যে সিঁদুরদান যে হয় তখন এই গাঁটছড়াটা বাঁধা, তার আগে গাঁটছড়াটা বাঁধা হয়, বেঁধে তারপর সিঁদুরদান হয়। ওটা দেখে গাঁটছড়াটা বাঁধতে হয়, কারণ খুব সাবধান, খুব নিখুঁতভাবে দেখে বাঁধতে হয়, কারণ কি ওটা পরে কালকে ও যাবে শ্বশুরবাড়ি, আর নিচের দিকে আঁচলের নিচের দিকে ওই গাঁটছড়াটা থাকতে হয়। দিয়ে তবে ও জামাইয়ের ওই যে কাঁধে যেটা নিয়ে আছে উড়ুনিটা, ওটা নিয়ে। সিঁদুরদানের সমস্ত কিছু ব্যবস্থা চলছে, এবার সিঁদুরদান হবে।
এই মাথা একটু আগিয়ে আন না জয়ত্রী, হ্যাঁ সিঁদুরটা পড়বে পাতায়। মন্ত্র বলো, সিন্দুরেন পাপ ধনে তোলো একবার দাও, সিঁদুর।
ওটা লয় ওইটা।
ওদিকে তাকাও, তাকাও, ওদিকে তাকাও, আবার ডোবা ডোবা, এই রং তুলো, কপালে দিও না, একটু দাও, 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 মন্ত্রবিহীন। এবারে শেষবার ধরো, দিয়ে দাও ঘোমটাটা ধরো, বাঁ হাতে ধরেছ, হ্যাঁ দাও। সিন্দুরেন পাপ ধনে, সিঁদুরের দিকে তাকাও, স্মৃতিটার দিকে। কর্তব্যম ইতি সিন্দুরম, শাকটা বাজা না, সিঁদুরটা দাও, বলে হে কন্যা দান, সুতির কাপড় টেনে ঘোমটা টেনে দাও, সিঁদুরটা দিয়ে দাও, হ্যাঁ ঘোমটাটা দাও একবার। হ্যাঁ, এরপরে ওরা যেমন পোজ করতে চায় দাও, ছবি তুলো।
এবার বিয়ে সম্পন্ন হলো। এরপরে ফটোশ্যুটের জন্য ওই যে সিঁদুর দেয়া এই চলছে, পোজ দেয়া চলছে। তো চলুন এখানেই ভিডিওটা শেষ করছি। আপনাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আপনারা অবশ্যই আমাদের মেয়ে জামাইকে আশীর্বাদ করবেন, ওরা যেন এইভাবে সারা জীবন দুজনে দুজনের পাশে থাকতে পারে আর সবাইকে সুখী করতে পারে।
অবশ্যই আপনারা আশীর্বাদ করবেন আর আমাদেরকেও আশীর্বাদ করবেন, আমরা এইভাবে যেন সারা জীবন একে অপরের হাত ধরে সবাই হাতে হাত মিলিয়ে চলতে পারি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা একটা লাইক করবেন। প্লিজ প্লিজ আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন আর অনেক অনেক ভালোবাসা দেবেন।
হাতে করে পায়ে করে দাও।